এক বছর ধরে অপেক্ষা। মহালয়ার ভোরে মা আসবেন বলে বুকের ভেতর আনন্দ জমেছিল। তারপর একে একে এলো সপ্তমী, অষ্টমী, নবমী। মণ্ডপের আলো, ভিড়, ধূপের গন্ধ, ঢাকের তালে হারিয়ে যাওয়া রাত। 15ই আশ্বিন 1432 বৃহস্পতিবার, 2রা অক্টোবর 2025, সব মিলিয়ে এই কয়েকটা দিন হয়ে ওঠে বাঙালির প্রাণের উৎসব। কিন্তু চোখের পলকে যেন দিনগুলো উড়ে গেল। আর আজ দশমী। দশমীর সকালে মনটা কেমন যেন অন্যরকম হয়। মণ্ডপে গিয়ে মনে হয় মা হাসি মুখে দাঁড়িয়ে আছেন ঠিকই, কিন্তু চোখ ভিজে ওঠে জলে। কারণ আমরা সবাই জানি এখন বিদায়ের সময়। সিঁদুর খেলায় লাল রঙে ভিজে যায় শাড়ি। হাসি মুখে বড়রা আশীর্বাদ দেন, ছোটরা মিষ্টি খেয়ে খিলখিল করে ওঠে। বন্ধুদের সঙ্গে শেষবারের মতো ঠাকুর দেখা, একে অপরকে জড়িয়ে ধরা, সবকিছুর মাঝেই একটা অদ্ভুত টান, আনন্দ আর বেদনার মিশ্রণ। কিন্তু বিজয়া দশমী মানেই শুধু বিদায় নয়, এটা মিলনের উৎসব। এদিন আমরা বড়দের প্রণাম করি, ছোটদের আশীর্বাদ দিই, শত্রুতা ভুলে সবাই মিলে মিষ্টি ভাগ করে খাই। একটা মিষ্টির টুকরো, একটা হাসি, এই মুহূর্তগুলোই আমাদের ভরিয়ে তোলে নতুন আশায়। হয়তো মন খারাপ হয়, কারণ মা ফিরবেন আবার এক বছর পর, কিন্তু বিশ্বাস থাকে মা আমাদের আশীর্বাদ দিয়ে যাচ্ছেন, যাতে আগামীর দিনগুলোতে আমরা ভালো থাকি, একে অপরের পাশে থাকি। শেষ মানেই সবসময় শেষ নয়, শেষ মানেই নতুন শুরুর ডাক। পুজোর আনন্দকে মনে রেখে সেই শক্তি দিয়ে আমরা আবার নতুন করে স্বপ্ন করি। তাই আজ বিদায়ের সঙ্গেও থাকুক ভালোবাসার হাতছানি। সবাইকে বলি শুভ বিজয়া দশমী।
এই ভিডিওটি যদি আপনারা ইউটিউবে শুনে থাকেন তাহলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে তার পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। আর যদি আপনারা এই ভিডিওটি ফেসবুকে শুনে থাকেন তাহলে উপরে থাকা ফলো বাটনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
বিশদ জানতে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ Bangla Calendar 2025।